Equal math.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখে এই প্রক্রিয়া প্রতীক অর্থাৎ বদমাশ সম্পর্কে একটা সুন্দর ধারণা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন বদমাশ, আমরা বদমাশের সর্বপ্রথম বাম দিকে আমরা ইংরেজি যে মিনিংগুলো ফুল মিনিং সেটা লিখে রেখেছি। বদমাশের প্রত্যেকটা লেটার এক একটা অর্থ প্রদান করে, তো আমরা ইংরেজিতে প্রত্যেকটা লিখে রেখেছি এবং ডান পাশে এর অর্থগুলো আলাদা আলাদাভাবে লিখে রেখেছি। তো চলুন দেখি আমরা প্রথমে বি, বিতে হবে ব্র্যাকেট, অর্থাৎ ব্র্যাকেট কি কি আমি একটু ডান পাশে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি। ব্র্যাকেট হচ্ছে তিনটা ব্র্যাকেট। সর্বপ্রথম first bracket, secondly second bracket and thirdly third bracket. আপনারা নিশ্চয় এই ব্র্যাকেটগুলো চিনে রেখেছেন। তো যদি কোনো একটি অঙ্কে আপনারা দেখেন যে ব্র্যাকেট আছে, তাহলে প্রথমত আপনাদের কাজ করতে হবে ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট। তো গেল, এই গেল ব্র্যাকেটের অংশ। আচ্ছা, এবার ও, ওতে হচ্ছে অফ, অফের বাংলা হচ্ছে এর। আপনি কোনো একটা প্রশ্নে যদি এর অংশ পান, সেটার কাজ ব্র্যাকেটের পরেই করতে হবে। এবার ডিতে হবে ডিভিশন, ডিভিশন অর্থ হচ্ছে ভাগ, তার মানে প্রথমে ব্র্যাকেট, তারপরে অফ, তারপরে ডিভিশন। আচ্ছা, এবার এমতে কি, এমতে হচ্ছে মাল্টিপ্লিকেশন, যার অর্থ গুণ। এই গুণ অর্থাৎ কোনো একটা অঙ্কে যদি ভাগের কাজ শেষ করে দেন, তারপরে আপনি গুণের কাজ করতে পারবেন। আচ্ছা, এবার আসি এতে, এ ফর অ্যাডিশন, অ্যাডিশন অর্থ যোগ, অর্থাৎ এখানে দুইটা কথা না বললেই নয়, অ্যাডিশন এবং সাবস্ট্রাকশন অর্থাৎ যোগ এবং বিয়োগ, এই দুইটি আপনি একসাথেই করতে পারবেন। কোন একটি অঙ্কে যদি যোগ এবং বিয়োগের অংশ থাকে প্রক্রিয়া প্রতীকের, তাহলে আপনি এই দুইটা একসাথেই করতে পারবেন, এটার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই অবশ্যই লক্ষণীয় বিষয়, আপনাদের এই কয়টার দিকে একটু খেয়াল রাখতে হবে। প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হবে, সেকেন্ডলি অফের কাজ, তারপরে ডিভিশন অর্থাৎ ভাগের কাজ, তারপরে মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণের কাজ, তারপরে আপনি এই দুইটা একসাথে করলেও কোনো অসুবিধা নেই। আচ্ছা, এই গেল আজকের এই ক্লাসটি বদমাশ বিষয়ক। আজকের মতো এই পর্যন্ত। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের সুন্দর একটি মন্তব্যের মাধ্যমে জানিয়ে যাবেন কমেন্ট বক্সে।
Subscribe please.
এই বলে আজকের ক্লাসটি শেষ করলাম। আপনাদের শুভকামনা রেখে এবং আমার জন্য দোয়া রাখবেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।